আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে village nutrition এর আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা জানব খাদ্যের পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখতে রান্নার কিছু কৌশল। রান্নার প্রধান উদ্দেশ্য হচ্ছে খাদ্যকে নরম, সুস্বাদু, সুপাচ্য ও জীবাণুমুক্ত করা। রান্নার পূর্বে কিছু কাজ করা দরকার, যেমন খাদ্যবস্তুকে কাটা, ধোয়া এবং পরিষ্কার করা ইত্যাদি, এবং এরপরে সেদ্ধ করে ভেজে কিংবা ফুটিয়ে খাদ্যটিকে রান্না করা হয়। রন্ধন পদ্ধতি খাবারকে যেমন আকর্ষণীয়, সুগন্ধযুক্ত ও সহজপাচ্য করে তোলে, তেমনি রান্নার আরও একটি বিশেষ গুণ হলো এতে অনেক ক্ষতিকারক জীবাণু ধ্বংস হয়। কিন্তু খাদ্যকে রান্নার জন্য প্রস্তুত করার সময় এর কিছু পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়, আর বাকি যতটুকু থাকে তার মধ্যে রান্নার সময় হারিয়ে যায় আরও কিছু অংশ। খাদ্যের পুষ্টি উপাদান যেন কম নষ্ট হয় সেজন্য কিছু উপায় রয়েছে। তাই আজকে খাদ্যের পুষ্টি সংরক্ষণে কিছু উপায় নিয়ে আলোচনা করব আমরা। খাবারকে আকর্ষণীয় করার জন্য আমরা রান্নায় কত উপাদানই না ব্যবহার করি, কিন্তু খাবার শুধু মুখরোচক ও আকর্ষণীয় হলেই তো হবে না, খেয়াল রাখতে হবে এতে পুষ্টিগুণ কতটুকু বজায় থাকলো। রান্না করার আগে ও রান্নার সময় আমরা জেনে না জেনে খাবারের অনেক পুষ্টির অপচয় করি। যেমন রান্নার সময় আমিষ বা চর্বি জাতীয় খাবারের থেকে ভিটামিন ও মিনারেলের অপচয় বেশি হয়। Vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে পানিতে দ্রবীভূত না হলেও ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সি খুব সহজেই পানিতে দ্রবীভূত হয় এবং এই দুটো ভিটামিন আলো, বাতাস ও তাপেও খুব দ্রুত নষ্ট হয়। খাদ্যের পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখতে রান্নার কিছু কৌশল। শাকসবজি যথাসম্ভব বড় বড় করে কাটতে হবে, এতে আলো ও বাতাসের সংস্পর্শে ভিটামিনের ক্ষয় কম হয়। ভিটামিন বি ও ভিটামিন সি এর অপচয় রোধে সবজির খোসা ছাড়ানো ও টুকরা করার পর আবার ধোয়া যাবে না, পানিতে ভিজিয়েও রাখা যাবে না। শাকসবজি কাটার ক্ষেত্রে ধারালো ছুরি, বটি ইত্যাদি ব্যবহার করতে হবে। ভোঁতা ছুরি, দা, বটিতে ভিটামিন সি নষ্ট হয়। শাকসবজি কেটে খোলা রাখা যাবে না। খোসাসহ সবজি রান্না করলে পুষ্টি উপাদান বেশি মাত্রায় ধরে রাখা যায়। বিশেষ করে আলু, মিষ্টি আলু, মূলা, গাজর ইত্যাদি মূল ও কন্দজাতীয় সবজি খোসাসহ রান্না করলে ভিটামিন সি সহ অন্য পুষ্টি উপাদান বেশি পরিমাণে অক্ষুণ্ণ থাকে।
টমেটো, ব্রোকলি, পেঁয়াজ, গাজর ইত্যাদি কাঁচা না খেয়ে রান্না করে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতার উপাদানগুলো বাড়ে। মাছ, মাংস, ডিম এবং ফলের পুষ্টিগুণ ধরে রাখার ক্ষেত্রে পোচ করা একটি চমৎকার উপায়। চুলায় অল্প পানিতে খাবারটিকে এমনভাবে ছেড়ে দিতে হবে যেন তা আর্দ্রতা এবং পুষ্টিগুণ ধরে রাখতে পারে। যেহেতু পানি খাবারে কোনো বাড়তি চর্বি যোগ করতে পারে না, তাই এই উপায় বেশ স্বাস্থ্যকর। খাবার সবচাইতে কম মাত্রায় পুষ্টিগুণ হারায় গ্রিল করলে, কারণ গ্রিলের প্রচণ্ড তাপ চর্বি গলিয়ে খাবারের তেল বা আর্দ্রতা খাবারেই আটকে রাখে, ফলে বাড়তি তেল বা মাখন দেওয়ার প্রয়োজন হয় না। আবার সবজিও সবচাইতে বেশি পরিমাণে ভিটামিন ও খনিজ ধরে রাখতে পারে এই পদ্ধতিতেই। খাবার সিদ্ধ করার পর পানিটুকু ফেলে না দিয়ে পরে ব্যবহারের জন্য রেখে দিতে পারেন, কারণ সিদ্ধ করার সময় অনেকটা পুষ্টি উপাদান এই পানিতে মিশে যায়। আর সিদ্ধ করা উচিত ঢাকনাওয়ালা পাত্রে, প্রেসার কুকার হলে সবচাইতে ভালো হয়। যতটা সম্ভব টাটকা রান্না করা খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। খাবার পুনরায় গরম করলে পুষ্টিগুণের রাসায়নিক গঠন নষ্ট হয়ে যায়। রান্না করতে হবে অল্প সময় ধরে। দীর্ঘ সময় ও উচ্চ তাপে রান্নায় শাকসবজির ভিটামিন সি নষ্ট হয়ে যায়। শাকসবজি রান্নায় বেকিং সোডা ব্যবহার করা যাবে না, এতে ভিটামিন সি, থায়ামিন, রিবোফ্লাভিন ও ফলিক অ্যাসিড নষ্ট হয়ে যায়। আমিষ ও চর্বি জাতীয় খাবার অতিরিক্ত তাপে নষ্ট হয়, তাই এসব খাবার খুব বেশি সময় ধরে রান্না করা উচিত নয়। শাকসবজি খুব ছোট ছোট টুকরা না করে যতটা সম্ভব বড় করে কাটতে হবে, কারণ তাতে বাতাসের সংস্পর্শে ভিটামিনের অপচয় কম হয়। ফলমূল ও সবজির খোসার নিচেই ভিটামিন বেশি থাকে, তাই খুব মোটা করে খোসা কাটা উচিত নয়। কাটা শাকসবজি খুব বেশি সময় পানিতে ভিজিয়ে রাখা উচিত নয়, তাতে পানিতে দ্রবণীয় ভিটামিনের অপচয় হয়। শাকসবজি অনেকক্ষণ কেটে না রেখে রান্না করার আগ মুহূর্তে কাটলে ভিটামিন এ এবং ভিটামিন সি এর অপচয় রোধ করা যাবে। শাক রান্না করার সময় অবশ্যই পরিমাণ মতো তেল দিতে হবে, তা না হলে তেলে দ্রবণীয় ভিটামিন যেমন ভিটামিন এ পাওয়া যাবে না। আপেল, পেয়ারা, কামরাঙ্গা জাতীয় ফলমূলের কখনো খোসা ফেলে দেওয়া উচিত নয়, কারণ খোসার নিচেই প্রধান পুষ্টি উপাদান এবং আঁশ থাকে। রান্নার আগে চাল খুব বেশি সময় পানিতে ভিজিয়ে রাখা উচিত নয় কিংবা বারবার ধোয়া উচিত নয়। এতে পানিতে দ্রবণীয় ভিটামিন যেমন ভিটামিন B1 বা থায়ামিনের অপচয় ঘটে। ভাত রান্নার সময় ভাতের মাড় ফেলে না দিয়ে পরিমাণ মতো পানিতে রান্না করা উচিত।
মাছ, মাংস বা ডিম রান্না করার সময় কম পানিতে দ্রুত আঁচে রান্না করুন। এতে ভিটামিন B12 এর অপচয় রোধ করা সম্ভব। ভিটামিন সি এর অপচয় রোধে শাকসবজি রান্না করার সময় অতিরিক্ত পানিতে সেদ্ধ না করে পরিমাণ মতো পানিতে রান্না করা উচিত। শাকসবজি সেদ্ধ পানি ফেলে দেওয়া উচিত নয়। মূল জাতীয় সবজি যেমন আলু, কচু, মিষ্টি আলু খোসাসহ সেদ্ধ করে তারপর খোসা ফেলে দিলে ভিটামিন সি এর অপচয় রোধ করা যাবে। রান্নার সময় ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই গাজর, শসা, টমেটো জাতীয় সবজি কাঁচা খাওয়া যেতে পারে। শাকে প্রচুর পরিমাণে পানি থাকে, তাই শাক রান্না করার সময় অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। শাকসবজি ঠান্ডা পানিতে সেদ্ধ না করে পানি গরম করে তাতে সবজি ছেড়ে দিয়ে রান্না করলে পুষ্টিমান অনেকটাই বজায় থাকবে। রান্নার সময় খাবার সোডা ব্যবহার করলে ভিটামিন বি ও ভিটামিন সি এর অপচয় হয়। মাইক্রোওয়েভ এবং প্রেসার কুকারে রান্না করলে খাবারের পুষ্টি উপাদান অনেকটাই বজায় থাকে, কারণ এতে যেমন খুব তাড়াতাড়ি রান্না হয়, আবার তেমন খুব বেশি পানিও দিতে হয় না। তাই এখন থেকেই পুষ্টিগুণ মেনে রান্না করুন আর পরিবার সহ আপনাকে রাখুন সুস্থ এবং স্বাভাবিক।